হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। সবাইকে welcome. তোমাদেরকে নিয়ে আজ ভিডিওটা শুরু করছি। I hope ভিডিওটা অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি। তো আমি বাড়ির থেকে আজ ব্লগটা স্টার্ট করিনি, কারণ একটু বলি আলাদা ধরনের তোমাদের একটু ভিডিও শেয়ার করি। তো একেবারে বাইরে বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তারপরে দেখো গড়িয়ায় চলে এসেছি, এসে চা খেয়ে নিলাম আমি আর তোমার দাদা ভাই। তারপরে গড়িয়ার দিয়ে হচ্ছে বাইকটা রেখে একটা জায়গায় যাচ্ছি। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো, হ্যাঁ আমরা আজকে যাচ্ছি নিউ মার্কেটে। তো উইন্টারে কী কালেকশান আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো মেট্রোতে ওঠার জন্য টিকিট কাটছে বর। তো ফাইনালি নিউ মার্কেটে চলে এসেছি। মেট্রোতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ জানি না অ্যালাউ আছে কি অ্যালাউ নেই, তো তার জন্যে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো একেবারে নিউ মার্কেটে এসেই তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করছি। তো দেখো উইন্টারে কালেকশান খুব প্রচুর উঠেছে, কারণ জানো এখন শীতকাল, তো ওই জন্য উইন্টার কালেকশান তো আশা করি হচ্ছে পাওয়া যাবে এখন। এখন তো গরমকাল না, যে গরমের জিনিস পাওয়া যাবে। তো তোমার দাদাভাই হচ্ছে বললাম আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তো তার জন্যে কিছু মার্কেটিং করতে এসেছিলাম আর তোমাদের সাথে উইন্টার কালেকশানও শেয়ার করে দিলাম। তো তোমরা একবার গিয়ে হচ্ছে দেখে এসো, ভালো লাগবে। তো আমাদের তো অনেক কিছুই পছন্দ হয়েছিল, তো কিনেও নিয়েছি, তোমার দাদা ভাইও নিচ্ছিল দেখো এখান থেকে প্যান্ট, তো দেখতেই পাচ্ছ। তারপরে আগের দিকে চলে যাচ্ছি, তারপরে আমার জন্যে কিছু জিনিস নেব। তো তোমার দাদাভাই বলছে চলো মল থেকে ঘুরে আসি। আমি বলছি না, দেখি সামনে যদি কোনো কিছু না পাই তাহলে মলে ঢুকবো। তো তারপরে দেখো এই যে প্যান্টটা আমার খুবই পছন্দ হয়েছে, তোমার দাদাভাইয়ের তো খুবই ইচ্ছা যে তোমাকে একটা এরম একটা কিনে দিই, তুমি পরো, ঘুরতে যাবে যেকালে এই মানে একটু নতুন কিছু পরার চেষ্টা করো। তো তার জন্য ওটা কিনে নিলাম। নিয়ে দেখো এই যে ফোনের কভার, এখানে দেখতে পাচ্ছ ফোনের কভারের হচ্ছে কালেকশান। তারপরে এখানটায় হচ্ছে টুপি, তারপরে জুতো, অনেক কালেকশান উঠেছে। উইন্টারের হেভি হেভি জিনিস উঠেছে। তো আশা করি তোমাদেরও পছন্দ হবে। তো আমাদের যেইগুলো পছন্দ সেইগুলো হচ্ছে কিনে নিয়েছি। তো তোমাদেরকে তো আগের ব্লগেই বলেছি যে আমরা একটা জায়গায় ঘুরতে যেতে চলেছি। তো অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, হেভি হেভি ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তারপরে দেখো এখানটায় তোমার দাদাভাই জামার দেখছে যে কি জামা নেওয়া যায়।
তোমার দাদাভাইয়ের একটা ফ্যাকড়া আছে যে এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না। তারপরে যখন আমি বলি যে এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, তখন তোমার দাদাভাই আমার উপর রেগে যায়, বলে যে এইটাই হচ্ছে মেয়েদের হচ্ছে গুণ, যে মেয়েদের সাথে আসলে মেয়েদের এটা পছন্দ হয় না, ওটা পছন্দ হয় না। তোমরাই বলো, মেয়েরা হচ্ছে কি যে সেই জিনিস পরতে পারে, তাদের হচ্ছে অপছন্দ পছন্দ তো ব্যাপার আছে, তাই না? তো হচ্ছে আমি তারপর বলি যে আমি তোমার সাথে জীবনে হচ্ছে আসবো না মার্কেটিং করতে। তো তখন হচ্ছে বলে যে না না, যেটা নেবে যেটা পছন্দ হবে সেটাই নাও। তো বলে হচ্ছে আবার হচ্ছে ঘুরতে মানে ঘুরছি হচ্ছে যে দেখি কী কী পছন্দ হয়। তো অনেক কিছুই কিনেছি, তোমাদেরকে সেটা পরে ব্লগে দেখাবো, নাহলে অনেকটাই বড় হয়ে গেছে ব্লগটা, তো তার জন্যে। তো দেখতেই পাচ্ছ, তো তোমরা তো আশা করি এই মার্কেটটা সবাই চেনো, কাউকে আর নতুন করে চেনাতে হবে না, আমি এটা ঠিক জানি সবাই প্রায় মানুষ চেনে নিউ মার্কেট। তো এখানটায় দেখো ভিড়টা দেখো, তাও বলতে গেলে হচ্ছে নিউ মার্কেটে যে হারে প্রচণ্ড ভিড় হয়, এক এবারে হচ্ছে খুবই কম। আমি গেছিলাম হচ্ছে কত আঠেরো তারিখ না উনিশ তারিখ, তো এক একটু লেট হয়ে গেল তোমাদেরকে ব্লগটা দিতে, তো কিছু মনে করো না, একটুকুনি হচ্ছে মানিয়ে গুছিয়ে নিও, আর কি করা যাবে। জানো তো হচ্ছে আমরা ছোট্টখাটো ক্রিয়েটার, যে daily vlog ডেলি দিতে পারি না, কারণ হচ্ছে আমাদের সংসারের কাজ থাকে, যারা হচ্ছে হাউস ওয়াইফ তাদের হচ্ছে অসুবিধা হয়, মানে সংসারের কাজ গুছিয়ে নিয়ে লাস্টে সব কিছু করতে হয়। তো তার জন্যে হচ্ছে সংসারে কাজ গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আমি একটুখানি নতুন কিছু শেয়ার করতে পারি। তো তারপর হচ্ছে কাজের ফাঁকে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করতে পারি, তো সব কিছুই। তো অনেকটাই বকা হয়ে গেল, যাই হোক বাদ দাও। তো নিউ মার্কেটে গেছিলাম, অনেক কিছু কেনা হয়েছে, তোমাদেরকে আবারই বললাম। তো এইটা যে দেখো এইটাও খুব সুন্দর লেগেছে, তো এইটা আমার দিদি কিনেছে, তো ওর ভ্লগে অবশ্যই দেখতে পাবে। তো দেখো বাড়ি সে বাড়িতে এসে এতটা টায়ার্ড হয়ে গেছি, তো মুখ চোখের অবস্থাই দেখতে পাচ্ছ। আর তোমার দাদাভাই এতটা শরীর খারাপ, আগে ভ্লগেই তোমাদেরকে বললাম। তো তোমার দাদাভাইয়ের জন্য হচ্ছে আরও তাড়াতাড়ি চলে এসেছি, প্রায় ছটার সময় গেছি, সাড়ে আটটা নটার মধ্যে বাড়িতে ফিরে গেছি, কারণ হচ্ছে তোমার দাদাভাই অনেকটাই শরীর খারাপ। তো চলো ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস, কালকে আর রাতে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, খুব টায়ার্ড ছিলাম। তো তোমাদেরকে তো বলে দিলাম আগে ক্লিপে।
যে আমার বরের খুবই শরীর খারাপ, তো তার জন্যে তাড়াতাড়ি নিউ মার্কেট দিয়ে চলে এসেছি। তো কালকে আর ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো পরের দিন আমি হচ্ছে লাস্ট ইন্ট্রোটা দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মনে করে like, comment, share and subscribe করতে ভুলবে না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চ্যানেলে অবশ্যই চোখ রেখো, নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তো চলো এখনের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগে।